হলো ঢাকা কারওয়ান বাজারের তরমুজ তরমুজ বিক্রেতা ভাইরাল। তো ওতে হয়েছে কি, ওনার কোনো কিছু হয়েছে? ওনার কোনো কিছু লাভ হয়নি। লাভ হয়েছে কার? কিছু কিছু টিকটকারদের, কিছু কিছু ইউটিউবারদের। দেখেন, আমি নিজেও ফুটপাতে কফি ফুটপাতে ব্যবসা করি। এই যে আজকে আমি লাইফে দেখাই, এই যে দেখেন, এই ফুটপাতে আমি এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করি, তাই তো এটা আমার পেশা। তো ফুটপাতে হচ্ছে কি, আজকে আমার গায়ে শক্তি আছে, আজকে আমি ফুটপাতে কফি বিক্রি করতে পারি, কিংবা আমি ব্যবসাতে যাইতে পারি নাই, আমাকে কেউ ছাড়া দিবে না। মূলত হইলো ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসাটা হইলো এই সিস্টেম, অনেকটা ডেলি কাজের মতন, তাই তো? কারণ আপনি যদি একটা বেসরকারি চাকরি করেন, আপনার একটা মাসের বেতন হয়, বা আপনার যদি ফান্ডের টাকা থাকে, ফান্ডের টাকার এটা ডাবল হয়। আর ফুটপাতে ব্যবসা করতে হলে এটা নিজেকে ডেলি শ্রম দিতে হয়। আর ভাই, তোমরা যারা এই তরমুজ বিক্রেতা ভাইকে অযথা হয়রানি করতেছ, এটা ভাই ঠিক। বিশেষ করে আমি দেখতেছি টিকটকাররা আরে ডিসিন ফিলিং এলোমেলো করিয়ে লাইতেছে, বিশেষ করে টিকটকাররা। ভাই, তরমুজ বিক্রেতা তো উনি তো ওনার আজকে শক্তি আছে বিধায় আজকে কর্ম করতেছে, কাল কর্ম না করতে পারলে উনি ওনার ফিস ইয়া কি ওনাকে কেউ টাকা দিবে না। আমি তো দেখাইছি, আমি ফুটপাতে আমি নিজে ছোট ব্যবসা করি, তো আমি যদি একদিন কফি বিক্রি করি করতে যাই কিংবা করলে আমার ইনকাম আসে, আমার বসে থাকলে আমাকে কেউ এক টাকা দিবে না। তো আমার প্রশ্নটা হলো ওই জায়গায় যে উনি তরমুজ বিক্রেতা রনি ভাই কিংবা মধু ভাই, উনি ভাইরাল হয়েছে, ওনাকে যারা আপনারা টিকটকাররা অযথা হয়রানি করতেছেন, এটা কাজটা ঠিক করতেছেন না। কারণ আমি ফুটপাতে ভাই ব্যবসা করি, আমি নিজে ব্যবসা করি ফুটপাতে। আমি যদি একদিন পরিশ্রম না করি, পরের দিন আমার কি এই চলতে কষ্ট হয়ে যায়। দেখুন, আমার এখন রমজান মাসের ব্যবসা একটু কম, কিংবা কেউ আমাকেও তো আর এক টাকা কেউ তো দিবে না। তো যারা অযথা হয়রানি করতেছেন টিকটকাররা, তরমুজ বিক্রেতা ভাই কিংবা মধু ভাই কিংবা ওনারা এটা ঠিক করতেছে না। উনি একটা কালকে দেখলাম উনি উনি দেড় লক্ষ টাকার তরমুজ কিনছে, এটা তরমুজ বিক্রি করতে পারতেছে না। উনি আসলে উনি আসলে কিছু কিছু টিকটকার ইউটিউবার দেখতেছি মূলধারার মিডিয়াও হয়রানি করতেছে। কই মূলধারার কোনো একটা মিডিয়া তো দেখলাম না ওনার কাছ থেকে দুইটা একটা তরমুজ কিনতে।
আমাদের এখন মূলধারার মিডিয়ারাও টিকটকারদের মতন হয়ে গেছে। কিছু কিছু টিকটকাররা তাদের টিকটকারদেরকে তারা চাকরি দিয়া এখন মূলধারার মিডিয়াও হয়ে গেছে টিকটকারদের মতন। তো আমার প্রশ্ন রইলে এই জায়গায়, তরমুজ বিক্রেতা রনি ভাই ঢাকা কারওয়ান বাজারে উনি ফুটপাতে ব্যবসা করে, ফুটপাতে আমিও ব্যবসা করি। আমি তো বলতেছি আমার আজকে শক্তি আছে, আজকে কাজে যাব, আমার ইনকাম হবে, কালকে শক্তি নাই, আমার ইনকাম হবে না। এই ছোটো ব্যবসা তো আর সরকারি চাকরির মতো না। ছোটো ব্যবসা যারা করে, ধরেন আমি ছোটো ব্যবসা করি, আমি ছোটো ব্যবসা করি বা আমি ভালো আর খুব ব্যবসা বড় পরিসরও করবো বা কোনো একটা ব্যাংক থেকে লোন দিব নিব, কিংবা কোনো ব্যাংক তো আমার লোনও দিব না, কিংবা কোনো একটা বিশ্বস্ত ব্যক্তি তো লোন দিবে না, কোনো একটা আমাদের রাজনৈতিক দল যারা বলে রে রাজনীতি করি মানুষের সাথে দেশের স্বার্থে, তাদেরকেও বলতেছি তোমরা কই সাধারণ মানুষের উপকারও তো তোমরা আসো না। যে সমস্ত রাজনৈতিক দল, ধরেন না আপনার বিএনপি, জামাত, আম দল, বাম দল, সবাই করে তাদের, তারা তাদের স্বার্থের জন্য, তাদের ছেলে মেয়ের স্বার্থের জন্য। দেখেন তরমুজ বিক্রেতা রনি ভাই উনি ভাইরাল হয়েছে, উনি দোকান আসতে পারে না, উনার প্রায় দেড় লাখ টাকা তরমুজ কিনছে, এখনও এক লাখ টাকার উপরে তরমুজ রয়ে গেছে, কিংবা অনেকে তরমুজ কিনে নিবে কইছে, কিংবা অনেকে এখনো নেয় নাই। তো ওখানে আমার প্রশ্নটা হইলো, কষ্টটা হইলো ওই জায়গায় যে আমি নিজে ফুটপাতে ব্যবসা করি খাই। আমি তো একটু বললাম যে আমার শক্তি আছে, আমি কাজ করতে যেতে পারছি, আমি শক্তি নাই, আমি বাসা বসে থাকতে হবে। আমার পরের দিন বাসা বসে থাকলে আমার ওই দিন ইনকাম আসবে না। তো আপনারা যারা টিকটকাররা, বিশেষ করে টিকটকার, মূলধারার মিডিয়া, ইউটিউবার, আপনারা একটু ডিসিপ্লিনে রাখেন, একটু সভ্য শালীনতা মানিয়ে রাখেন। ওই বেচারা তো তরমুজ বিক্রি করতে পারতেছে না, ওনার লোক আর দুইটা তিনটা দোকানদার তরমুজ বিক্রি করতে পারতেছে না, কেন ভাই? এটার জন্য মূলত তো হচ্ছে এটা পরিবেশটা নষ্ট করতেছে মূলত হলো টিকটকাররা। তো যাক, ওটা না আমার মূল বিষয়, বা টিকটকার, ইউটিউবার, মূলধারার মিডিয়ার ওটা বিষয় না। বিষয়টা হচ্ছে তরমুজ বিক্রেতা রনি ভাই উনি ভাইরাল হয়েছে, ওনার কোনো প্রফেশনাল ইউটিউব চ্যানেল নাই কিংবা ফেসবুক পেজ নাই, ওই জন্য ওনার কোনো সোশ্যাল সাইট থেকে ইনকামের আসার এখনো সুযোগ নেই। তো ওনাকে অন্ততপক্ষে ব্যবসা করার সুযোগটা দেন।
আমি আবারও দেখাই, দেখেন আমার রমজান মাস উপলক্ষে এখন কফি বিক্রিতে আমি এই যে এই এরকম হেঁটে হেঁটে কফি বিক্রি করি। তো এটা দেখতেছেন আমার কফি বিক্রি করার সেট আপ। তো আমি এখনো এখন বাসায় আছি, বাসার থেকে এই লাইভটা করা মূলত করতাম না, করলাম এই জন্য যে আমরা যারা ছোট ব্যবসা করি, আমরা যারা ছোটোখাটো ব্যবসা করি বা ক্ষুদ্র উদ্যোক্তা বলি, ক্ষুদ্র উদ্যোক্তাই বলা যায় আমাদেরকে, আমরা তো ওরকম কোনো সাপোর্ট পাই না। আপনার রাষ্ট্র করবেন, সমাজ করবেন, পরিবার করবেন, কারো কাছ থেকে ওরকম সাপোর্ট পাই না। নিজেরা পরিশ্রম করে করতে হয়, শ্রম দিয়া মেধা খাট দিয়া করতে হয়। তো এখন তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের এটার প্রবলেমটা হচ্ছে কি যে ওনার কর্তৃকে ওনার পার্শ্ববর্তী আরও তিন চারটা পাঁচটা দোকান আছে না, ওনাদের আরও প্রবলেমটা হইতেছে বেশি। কেননা ওই লোকজন টিকটকার, ইউটিউবার, মূলধারার মিডিয়ারা পর্যন্ত ওনার লোক ওই জায়গায় ভিড় করে। ওই জন্য ওনায় উনি ওনার তরমুজ বিক্রি করতে তরমুজ বিক্রি হয় না। আর আরেকটা বিষয় ওনার এটা শুনছি, উনি বলছে যে ওনার যদি এরকম হয়, উনি যদি তরমুজ ইয়া বিক্রি না করতে পারে উনি নিজেকে নিজে শেষ করে দিবে, এরকম একটা বলছিল। কেননা উনি বলছিল কোন দুঃখে দেড় লক্ষ টাকার তরমুজ কিনি, ওখানে এক লক্ষ টাকার উপরের তরমুজ আছে, ওই জন্য ওগুলো বিক্রি করতে পারতেছে না, ওই জন্য উনি বলছে। ভাই নিজের স্বার্থটা দেখলেও হবে না, আপনারা অন্যের স্বার্থটাও দেখতে হবে। আর যারা ইউটিউবার কিংবা মূলধারার মিডিয়া, হ্যাঁ আপনারা তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের ওনার কন্টেন্ট বানাবেন, একটু সুন্দর ডিসিন ফিলিংয়ে বানান, গেছেন হাই হ্যালো করে বা সেলফিটা নিয়ে দিবেন। দেখলাম ওনার বিক্রি যাচ্ছে ক্যামেরা লাগায় রাখে বেশি, কেননা উনি ওনার যখন তরমুজ বিক্রি করে যদি লস হয়ে যায় কেউ তো আর এক টাকা দিবে না, ওনার ব্যবসা যেন বড় করার জন্য কেউ তো সাপোর্ট করবে না। তারপর উনি যখন বা ব্যবসা বড় করবে, উনি যদি কোনো একটা ব্যাংক থেকে লোন নিতে চাবে, কোনো একটা লোকের সাপোর্ট চাবে, ওইটা তো কেউ দিবে না। কেননা আমাদের বাংলাদেশ এখনো শুরু থেকে কেউ কারো ইয়া ছোট উদ্যোক্তারে ছোট উদ্যোক্তাদেরকে কেউ সাপোর্ট করে না, যেমন সমাজও করে না, পরিবারও করে না, রাষ্ট্র তো করেই না, আমাদের রাষ্ট্র প্রতিপক্ষ তো এটা তো করেই না। তো ফুটপাতে যারা ব্যবসা করে তাদের শক্তি যতদিন গায়ে যতদিন শক্তি আছে, গায়ে গায়ে যতদিন শক্তি আছে ততদিন পরিশ্রম করতে হয়।
পরিশ্রম করবে, টাকা আসবে, টাকা আসলে সচ্ছলভাবে চলতে পারবে। পরিশ্রম করতে পারবো না, টাকা আসবে না, সচ্ছলভাবে চলতে পারবো না, এটা হইল বিষয়। যাক, কখনো এটার রনি ভাইয়ের তরমুজ বিক্রেতা রনি ভাইয়ের বিষয় নিয়ে জানি খুবই দুঃখ লাগলো, কেননা বেচারা ভাইরাল হইলে হওয়ার পরে ওনার ওনার পাড়াটা বাজি গেছে। অনেকে ওনার নাম দিয়া, ওনার ইয়া দিয়া, কিংবা ওনার দেখলাম বড় বড় অনেক কোম্পানিরাও ওনার ছবি ব্যবহার করে ফেসবুকে নিজেদের নিজেদেরকে প্রমোশন করতেছে, কিংবা ওনার তো আর লাভ হইতেছে না। তো আপনাদের সবার প্রতি, যারা আমার এই ভিডিওটা দেখছেন দেখতেছেন, কিংবা সবার প্রতি অনুরোধ রইল, ঢাকাতে যারা আছেন সবার প্রতি অনুরোধ রইল যে অন্তত একটা ডিসিপ্লিন রাখেন, সৌন্দর্য মেনে চলেন। কেননা বেচারা যদি অতি সচ্ছল মানুষ হইতো তাহলে এই ফুটপাতে চিলে চিলে এত তরমুজ বিক্রি করা লাগতো না। ওনার অবস্থান থাকতো যদি উনি যদি অত সচ্ছল থাকতো তাহলে তো ওই আপনার রিফাতের বাবা মতিউর রহমানের মতন হইতো, কিংবা সালমান এক রহমানের মতন বসে বসে খাইতো। ওনার তো ওরকম না, উনি তো সরি উনি তো সালমান এক রহমানের মতন দেশের টাকা বিদেশে পাচার করে না, ফলকন মতন বিদেশে ইয়া ইয়া পাচার করতেছে না, ফলকন মতন ভুলভাল ডায়লগ দিতেছে না। উনি তো নিজের ব্যবসা বড় করার জন্য উনি এই কই রে ওই কি রে মধু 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 নিজের সেল বড় করার জন্য। ওইটা তো ওই ডায়লগটা যেন ওই ডায়লগটার প্রতি যেন ওনার ক্ষতির কেন কারণ হবে। আর ভিডিও লম্বা করবো না। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়েন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন।